বৃষ্টির ছড়া, ফররুখ আহমদ। এই কবিতাটা হচ্ছে দু হাজার তেরো সালের দিকে ছিল, আমাদের বইতে ছিল, আমরা প্রাইমারিতে যখন পড়তাম সেই সময় ছিল। বৃষ্টি এলো কাশ বনে, জাগলো সারা ঘাস বনে, বকের শাড়ি কোথারে, লুকিয়ে গেল বাঁশ বনে, নদীতে নাই খেয়া যে, ডাকলো দূরে দেয়া যে, কোন সে বনের আড়ালে ফুটলো আবার কেয়া যে। এই নাও, আমারটা নাও। আচ্ছা, কোন পর্যন্ত পড়াইছি? ফুটলো আবার কেয়া যে, তাই তো? গায়ের নামটি হাট খোলা, বৃষ্টি বাদল দেয় দোলা, রাখাল ছেলে মেঘ দেখে যায় দাঁড়িয়ে পথ ভোলা, মেঘের আধার মন টানে, যায় সে ছুটে কোনখানে, আউশ ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশ পানে। দেখেছো কত সুন্দর একটা কবিতা, বৃষ্টির কবিতা। এ কবিতা দেখো কি বলছে, বৃষ্টি এলো কি কাশ বনে, আউশ ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশ পানে। তাহলে দেখো কবিতাটা কিন্তু সুন্দর। বৃষ্টি হচ্ছে না এখন, শুধু শুধু বৃষ্টি হচ্ছে। তাহলে বৃষ্টি আসলে এই কবিতাটা তোমরা করবা। বৃষ্টি এলো কাশ বনে, জাগলো সারা ঘাস বনে, বকের শাড়ি কোথারে, লুকিয়ে গেল বাঁশ বনে, নদীতে নাই খেয়া যে, ডাকলো দূরে দেয়া যে, কোন সে বনের আড়ালে ফুটলো আবার কে আজে। ঠিক আছে,
কিছু একবার মন থেকে দেখে বলবো, বলো।
তুমি তুমি চার লাইন নাও একটু
বলো।
বলো। বৃষ্টি এলো কাশ বনে,
বৃষ্টি এলো কাশ বনে,
জাগলো সারা
জাগলো সারা ঘাস বনে,
ঘাস বনে, বকের শাড়ি কোথারে,
বকের শাড়ি কোথায় লুকিয়ে গেল বাঁশবনে।
লুকিয়ে গেল বাঁশ বনে।
নদীর বৃষ্টি এলো কাশ বনে,
বৃষ্টি এলো কাশ বনে, জাগলো সারা ঘাস বনে,
জাগলো সারা ঘাস বনে,
বকের শাড়ি কোথারে,
বকের শাড়ি কোথায় রে বাঁশ বনে, লুকিয়ে গেল বাঁশ বনে।
লুকিয়ে গেল বাঁশ বনে। হ্যাঁ, মনে থাকবে? আচ্ছা, ওকে।